আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, জুম্মা মুবারক। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মৌচাক মার্কেট, মালবিকা শাড়ি দুই তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি গ্লোজি অর্গানজা পার্টি শাড়ি, সব কিছু নিয়ে আসছি। একদম ক্লিয়ার সেল যাবে মাত্র ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, পনেরোশো টাকা। একদম নতুনত্ব শাড়ি, এটা পিকক ব্লু কালার, মানে ডিপ সি গ্রিন যেটাকে বলা হয়। চলুন দেখা যাক শাড়িটা হলো গ্লোজি অর্গানজা, সব সেট নতুন, একদম ইনটেক কালার সেট করা নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন wow, sea green colour, peacock sea green. চলো আঁচলটা সিলভার জরি দিয়ে করা, চমৎকার ভাবে ফুটানো শাড়িগুলো। এগুলো মার্কেট প্রাইস পাঁচ থেকে সাত হাজার টাকা। দেখেন ব্যাক সাইডটা একদম সেট আপ করা আছে, দেখছেন কোনো জায়গায় বাধার অপশন নেই, কত সুন্দরভাবে সেট আপ করে দিছে। Deep sea green colour, silver জরি দিয়ে, এটা হলো আঁচলটা। ওয়াও কালেকশন, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র পনেরোশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা যারা এখনো লাইক কমেন্ট শেয়ার করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের প্রতিদিন ভিডিও যায় ইনশাআল্লাহ দুপুর দুটা থেকে চারটার মধ্যে, একটু খেয়াল রাখবেন। এই দেখেন এটা হলো টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল গ্লোজি অর্গ্যানজা, পাঁচের নিচে কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, একদম ইনটেক। আজকে যা শাড়ি নিয়ে আসছি একদম নতুন কালেকশন নিয়ে আসছি। প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা পিঙ্ক বেগুনি, এটা পিঙ্ক বেগুনি। প্রত্যেকটা শাড়ি এগুলো চাইলে আপনারা নিয়ে বিজনেসও করতে পারবেন, গিফটও করতে পারবেন, নিজেরও ব্যবহার করতে পারবেন, সবভাবে করতে পারবেন। যত বড় এক্সট্রা অর্ডিনারি পার্সন হোক ইনশাল্লাহ, নো টেনশন, do ফুর্তি। এই যে দেখেন ডু ফুর্তি, এই যে দেখেন কত সুন্দর, দেখছেন পিঙ্কিশ বেগুনি টাইপের কালারটা, সিলভার জরি। প্রাইস মাত্র ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। দেখেন বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি করি, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুরিয়া। দেখেন ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হলো আঁচলটা, নেভি ব্লু কালার, দেখছেন sari, one man army, one man army. প্রত্যেকটা শাড়ি যে যার সৌন্দর্যের জায়গা একদম পরিপূর্ণভাবে জায়গা দখল করে রাখছে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সারমর্ম, সারাংশ, সূচনা, তারপরে যা আছে রচনা সবই কিন্তু করে দিছি। প্রাইস মাত্র প্রাইস মাত্র কত জানি, পনেরোশো টাকা। এটা হলো ম্যাজেন্ডা, এটা হলো ডিপ ম্যাজেন্ডা। দেখেন শাড়িগুলো এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট। এগুলো গ্লোজি অর্গানজা, গ্লোজি অর্গানজা বলতে আসুক আমি দেখাই দিচ্ছি কাপড়টা, গ্লোজি অর্গানজা কোনটাকে বলে। টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি, কোনো সমস্যা নাই। এই যে কাপড়টা দেখেন গ্লোজি অর্গানজা, এই যে আমি দেখাই দিচ্ছি, এটার ফেব্রিক্সটা একটু দেখেন, বোঝা যায় ফেব্রিক্সটা? এই ফেব্রিক্সটাকে গ্লোজি অর্গানজা বলে, দেখে নেন। যখন বলবো গ্লোজি অর্গানজা তখন ভাইবা নেবেন এই কাপড়টা একদম খুব ভালো চলতেছে মার্কেটে। এটা হলো ব্লাউজ পিস, খুব ভালো চলতেছে, সে কারণে একদম দেখাই দিলাম।
ব্লাউজটা ফেব্রিক দেখাবি একটু।
এর আগেরটা দেখাইছি পিঙ্কিশ কালার, বেগুনি পিঙ্ক, ঠিক আছে, জাম্পিং। আর এটা হলো জাম্পিং, জাম্পিং না, এটা হলো জাম্পিং, ওটা ছিল বেগুনি পিঙ্ক।
হুম,
এই যে দেখেন এটা হলো আঁচল, চমৎকার, একদম খা খা করতেছে ডিজাইন, দেখছেন, আর আনকমন ডিজাইন, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। প্রাইস মাত্র
ওটা না বলো ভালো যাবে।
ডাবল এটা নিচেরটা।
এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। আরেকটা ডিজাইন, এটা হলো শ্যাওলা টাইপের ডিজাইন। এই দেখেন আঁচলটা, আঁচলটা দেখছেন, তেসরা ডিজাইন, শ্যাওলা কালার, রোজি অর্গ্যানজা, রোজি অর্গ্যানজা। ওভারঅলটা এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো খাদ্যের ভিতর, এটা হলো খাদ্যের ভিতর একদম চমৎকার ভাবে দেখেন, সিম্পলের ভিতর গর্জিয়াস। এটা আঁচল ওভারঅলটা, এটা খাদ্যের ভিতর অনলি মাত্র ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। ওভারঅল স্টোন ওয়ার্ক কাজ করা, ওভারঅল স্টোন ওয়ার্ক কাজ করা, এই দেখেন, দেখছেন? প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো পিঙ্কিশ মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক, এটা হলো মিষ্টি পিঙ্ক। ওভারঅলটা একদম জিরো স্টোন ওয়ার্ক করা, ওভারঅলটা জিরো স্টোন করা, চমৎকার শাড়ি, এক কথায় অসাধারণ, নো চিন্তা, দু ফুট দিয়ে দেন। ওভারঅলটা এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো এবার এখানে কিছু দেখাই, নাহলে হইতেছে না। এই যে দেখেন, এটা হলো আঙ্গুর কালারটা, অর্গ্যানজার ভিতর, এটা হলো অর্গ্যানজার ভিতর, এটা হলো একটা ভিন্ন রকম অর্গ্যানজা নাকি না? হ্যাঁ, কাপড়টা নাকি ক্রেপের মধ্যে, বুঝতেছি না তো। দেখেন তো কাপড়টা অর্গ্যানজা মানে একটু ক্রেপ অর্গ্যানজা টাইপের, এটা একটু নতুন ফ্যাব্রিক আসছে, অর্গ্যানজা জর্জেট, এটা হলো অর্গ্যানজা জর্জেট।
অর্গেনটা জর্জেট।
এটা এবার বুঝতে পারছি নামটা হলো অর্গ্যানজা জর্জেট। একদম ওভারঅল স্টোন ওয়ার্ক করা, একদম নতুন একটা ডিজাইন নিয়ে আসছি, খুব সুন্দর, খুব সুন্দর। ব্যাক সাইডটা দেখাও, শাড়িগুলো দেখেন একদম সেট আপ করা আছে, যা কোনো কিছু বাধার অপশন নেই, হাতের আঙ্গুল, হাতের বালা, পায়ের জুতা, গলা মালা, কোনো কিছু বাধার অপশন নেই। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন, এই যে এটা হলো জিমিচু, এটা হলো জিমিচু, অর্গ্যানজা জিমিচু। দেখেন এটা হলো আঁচলটা, আঁচলটা দেখছেন পেস্ট কালার। নেন, এক পিস পাইছি, দিয়ে দিচ্ছি পানির দামে পনেরোশো টাকা। ওভারঅলটা দেখো, ব্লাউজটা দেখো ভাই, প্রাইস মাত্র পনেরোশো টাকা। সবে এলামি দেখাই। হ্যাঁ দেখেন, এটা হলো খয়েরি মেরুন, এটা হলো ব্ল্যাক মেরুন, মানে খয়েরি মেরুন, ব্ল্যাক মেরুন না, মানে ডার্ক মেরুন যেটাকে বলা হয়। সেটা আঁচলটা, আঁচলটা দেখেন ওভারঅল জিরো স্টোন ওয়ার্ক করা, এক কথা অসাধারণ, ওভারঅল জিরো স্টোন ওয়ার্ক করা। এই দেখেন ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখা ভাই, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো একটা আইটেম দেখাই আমি, চলো বিয়ের শাড়ি দেখাই, চলো বিয়ের শাড়ি নেটের মধ্যে দেখেন, এটাও পনেরোশো টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা একদম মেরুন কালার, পেস্টের মধ্যে মেরুন, পুরাটাই নেট একদম কাজ করা, স্টোন ওয়ার্ক করা, রিয়েল স্টোন করা, এক কথা অসাধারণ, পাত্তিরও কাজ আছে, মেরুন কালার। ওভারঅলটা এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন ওড়নাটা, এটা হলো ওড়নাটা, এটার সাথে এই ওড়নাটা, প্রাইস মাত্র পনেরোশো। আরেকটা মেরুন আছে, এটাও আমি দেখাই দিই।
আরেকটা মেরুন আছে, এটা আমি দেখাই দিই। এটার প্রাইস হলো বাড়তে পারে, প্রাইসটা আমি দেখাচ্ছি, দেখি। হ্যাঁ, এটার প্রাইস বাড়বে, এটার প্রাইস বাড়বে। দেখেন জর্জেটের মধ্যে এটার প্রাইস হলো দুই হাজার টাকা, ঠিক আছে। এটার প্রাইস হলো দুই হাজার টাকা জর্জেটের ভিতর। মেরুন একদম ওভারঅল ওভারঅল স্টোন ওয়ার্ক করা, রিয়েল স্টোন, জুয়েলারি স্টোন, সব ধরনের স্টোন এটাতে অ্যাড করা আছে জর্জেটের ভিতর। ওভারঅলটা এটা কিন্তু শাড়ি একদম ফ্রেশ ইনটেক, প্রাইস মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে। বাড়বে প্রাইস, কমবে প্রাইস, মানে মিলাই জিলাই দেখাচ্ছি তো, কোনটার ভিতর কোনটা ঢুকছে বলতে পারি না। দুই হাজার টাকা, দুই হাজার টাকা। দেখি এটার কি অবস্থা। হ্যাঁ, এটাও দুই হাজার টাকা যাবে, এটাও দুই হাজার টাকা যাবে, মিষ্টি কালার, কিন্তু এটার সাথে ওড়না নাই, ঠিক আছে। এটাও দুই হাজার টাকা যাবে, মিষ্টি কালার, এটার সাথে ওড়না নাই। দেখেন চমৎকার, কিন্তু বিয়ের শাড়ি, ওড়না আসে নাই। এই যে ওভারঅলটা এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এই যে দেখেন, এটা দেখাচ্ছিল সুরমা কালার, এটা হলো সুরমা কালার, দেখেন অ্যাশ সুরমা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, গ্লোজি অর্গ্যানজা, গ্লোজি অর্গ্যানজা। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, প্রাইস মাত্র দুই ইয়া পনেরোশো টাকা। দেখেন মিলা জিলেই দেখাই, এই যে দেখেন, এটা হলো সবুজের মধ্যে জিরো স্টোন করা, ওভারঅলটা একদম কম্পিউটারের মতো মনে করো, একদম সুন্দর কাজ করবে এটা করলে। ওভারঅলটা এটা দেখেন খুব সুন্দর আঁচল, পটল গ্রিন, এটা খাদ্যের ভিতর করছে, এটা করছে খাদ্যের ভিতর। ব্লাউজটা দেখাও ভাই, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো খাদ্যের ভিতর কফি কালারটা, এটা হলো খাদ্যের ভিতর কফি কালারটা। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখছেন আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো তিন পিস শাড়ি আছে তিন হাজারের মধ্যে আমি দেখাই দিচ্ছি, ওড়না সহ এগুলা, এগুলা তিন হাজার করে, ঠিক আছে। পাইছি তিন পিস, দেখাই দিচ্ছি ফাঁকে ফাঁকে। হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, দেখেন এটা হলো তিন হাজার টাকা, এটা হলো তিন হাজার টাকা। দেখছেন আঁচল ওভারঅলটা, এগুলো বিয়ের শাড়ি ওড়না সহ আঁচল ওভারঅলটা এটা। টান দাও দিকে ঠিকভাবে ধরো, হ্যাঁ ধরো, ব্লাউজটা দেখো, তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এই দোপাট্টাটা, এই দোপাট্টাটা তিন হাজার টাকা। আমি দেখাই দিচ্ছি তিনটা একবারেই, দেখেন যে কটা আছে দেখাই দিচ্ছি। এটাও মেরুন কালার, এটাও মেরুন কালার, ঠিক আছে, এটাও মেরুন কালার, দেখেন তিন হাজার টাকা। এটা হলো আঁচলটা, ওড়না সহ আঁচল একদম সেট করা আসছে। এগুলো কিনতে গেলে আট হাজার দশ হাজার টাকা লাগবে। ওভারঅলটা এটা একদম স্টোন ওয়ার্ক করা, সিলভার স্টোন ওয়ার্ক করা, সিলভার জরি করা, সরি। দেখেন এটা দোপাট্টাটা, দোপাট্টাটা প্রাইস মাত্র তিন হাজার টাকা। তো এটাও দেখাই দিচ্ছি। দশ, এটা এটা কি একই ডিজাইন নাকি?
Colour change.
একই তো মনে কালার চেঞ্জ।
আর কালার চেঞ্জ কালার।
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক কলিজা মেরুন, আর এর আগেরটা দেখছেন মেরুন। বলবেন কোনটা নেবেন, ঠিক আছে? এটা কলিজা মেরুন, এগুলো আঁচলটা খুব সুন্দর শাড়িগুলো, এক কথা অসাধারণ, অসাম। তিন হাজার টাকা। তো এই তিন পিস হলো তিন হাজার করে। দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, ধরো ভাই কিসের মধ্যেই থাকেন। হ্যাঁ, এটা হলো আঁচ ইয়া ব্লাউজটা, প্রাইস মাত্র তিন হাজার টাকা। এই যে দেখেন জর্জেট অর্গ্যানজা, এটা হলো জর্জেট অর্গ্যানজা, এটা হলো সিভিট বাঙ্গি কালার, এটা হলো আঁচলটা, জর্জেট অর্গ্যানজা। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, এক কথা অসাধারণ। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো খাদ্যের ভিতর, এটা হলো খাদ্যের ভিতর দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল টান টান দেখেন। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখান, তিন হাজার টাকা, সরি সরি পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এ দেখেন এটা হলো গ্লোজি অর্গ্যানজা, এটা হলো paste colour glossy organza stone work করা। দেখেন paste colour glossy organza stone work করা, এটা হলো আঁচলটা, পেস্ট আকাশি কালার, দেখছেন sari, all over stone work করা, সাদা স্টোন করা, এক কথা অসাধারণ। প্রত্যেকটা শাড়ি কাটিং করা আছে। প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, দেখেন পনেরোশো টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো মেরুন কালার। মেরুন ঘেরানের একটা যে কোনো স্মেলের একটা ফ্লেভার থাকে, হালকা ফ্লেভার, ওরকমই হালকা ফ্লেভারের কালার, মেরুন কালার। আঁচল অল ওভার স্টোন ওয়ার্ক করা, গ্লোজি অর্গ্যানজা। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। যারা pinkish colour overall stone work করা, pinkish colour overall stone work করা, গ্লোজি অর্গ্যানজা, গ্লোজি অর্গ্যানজা, ঠিক আছে। দেখেন হোয়াইট স্টোন ওয়ার্ক করা, এক কথায় অসাধারণ। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো ভাই, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো খাদ্যের ভিতর, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এ দেখেন পিঙ্কিশ কালার, এটা হলো গ্লোজি অর্গানজার ভিতর পিঙ্কিশ কালার, এটা হলো গ্লোজি অর্গানজার ভিতর পিঙ্কিশ কালার, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে প্রত্যেকটা। এটা হলো আঁচলটা, আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো সিল্কের ভিতর, এটা হলো সিল্কের ভিতর, দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা সিল্কের ভিতর, একদম জুয়েলারি স্টোন দিয়ে করা, একদম একটু ভারী হবে, এগুলো বিয়ের দিয়ে শাড়ি। ওভারঅলটা এটা, ঠিক আছে, এটা একদম জুয়েলারি স্টোন, অনেক ভারী বিয়ের শাড়ি, অন্য হইব এক করে নেবে, আনকমন বিয়া করবেন।
সিল্কের সিল্কের।
সিল্কের মধ্যে এটা নেন, এটা দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা, ঠিক আছে।
ওড়না আছে, ওড়না আছে নি? এই যে দেখেন, এটাও সিল্কের মধ্যে, এটাও সিল্কের মধ্যে, দেখেন সিল্কের মধ্যে, এটাও দুই হাজার টাকা, ঠিক আছে? একদম সিল্কের মধ্যে, ফিরোজা কালার, উপরে নিচে গোল্ডেন, এটাও দুই হাজার টাকা। ওভারঅলটা এটা সেরকমের একটা শাড়ি, বিশ হাজার টাকা লাগবে শাড়ি কিনতে গেলে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এটা কি কালার? অ্যাশ স্কিন না?
হুম।
অ্যাশ স্কিন কালার, এটাও আঁচল দেখেন, এটাও দুই হাজার টাকা। দেখেন এটা হলো আঁচলটা, ঠিক আছে, এটাও দুই হাজার টাকা। একদম জুয়েলারি স্টোন, খুব সুন্দরভাবে ইয়া করছে, স্টোন হোক চুমকি হোক, হ্যাঁ সিল্কের মধ্যে, হ্যাঁ অনেক দামি শাড়ি, কাজটা দেখলে বুঝতে পারবেন অনেক দামি শাড়ি, দুই হাজার টাকা। এটা হলো সি গ্রিন কালার জর্জেটের ভিতর, এটা হলো সি গ্রিন কালার জর্জেটের ভিতর, দেখেন পনেরোশো টাকা, হোয়াইট স্টোন, সিলভার স্টোন, এটা হলো আঁচলটা, এক কথা অসাধারণ। ওভারঅলটা এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। সব মিলিয়ে জিলেই দেখাইলাম যেন আপনারা বুঝতে পারেন। এটা হলো আঁচলটা গোল্ডেন কালার, দেখেন এটা হলো আঁচলটা, দেখছেন শাড়ি খা খা করতে, জিরো স্টোন ওয়ার্ক করা ওভারঅলটা, এই দেখেন ওভারঅলটা এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো baby pink colour stone work করা, baby pink colour stone work করা, এই দেখেন এটা হলো জর্জেট অর্গ্যানজা, এটা হলো আঁচলটা, তো জর্জেট অর্গ্যানজা আঁচল, ওভারঅলটা এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা রয়্যাল ব্লু কালার, এটা রয়্যাল ব্লু কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা জিরো স্টোন ওয়ার্ক করা ওভারঅলটা, এক কথা অসাধারণ, দেখছেন ওভারঅলটা এটা প্রাইস মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র কি সরি পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা জাম, এটা জাম কালার, দেখেন এটা হলো জাম, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা বারোশো টাকা, গ্লোজি অর্গ্যানজা এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। Baby pink colour, baby pink colour, এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন ওভারঅলটা এটা। লাস্টটা দেখাও, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এটা হলো মেরুন, এটা হলো মেরুন, কলিজা maroon, all over stone work করা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা জর্জেটের ভিতর, দেখেন ব্লাউজটা দেখো পনেরোশো টাকা। যেটা হলো জাম্পিং, হলো jumping glossy organza stone work করা, jumping glossy organza all over stone work করা, এটা হলো আঁচলটা স্টোন ওয়ার্ক করা, হোয়াইট স্টোন, ওভারঅলটা এটা গ্লোজি অর্গ্যানজা, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই কালারটা দেখছিলাম, এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা সবুজের মধ্যে, এটা হলো কি কাপড় খাদ্যের ভিতরে, এটা হলো খাদ্যের ভিতরে, এটা হলো আঁচল বাড়ি স্টাইলে করছে, দেখছেন ওভারঅলটা এটা পনেরোশো টাকা। ব্লাউজটা দেখো। তো লাস্ট ওয়ান পিস মার্কুয়ার বাই স্টেবুয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, এটা lavender colour, like comment share করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে শাড়িগুলো অনেক সুন্দর, আপনারা নিতে পারেন একদম নির্দ্বিধায়। অবশ্যই আপনাদের মনে হয় যাতে আমাদের সামনে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।